আসসালামু আলাইকুম। আজকে ধান খেতে সার দেওয়া হবে, সারের সাথে দেওয়া হবে ঘাসের ওষুধ। এই যে এখন সার নেওয়া হচ্ছে, এই সারটা একটু মেপে নিই। এই প্রতি ডিব্বায় এখানে ছয়টা ডিব্বা দিলে এক কেজি হবে। এভাবে করে মেপে নি মেপে নিই। মাপার পরে আমরা এখন এই যে এই যে দেখেন সার মাপা হচ্ছে। এই যে ওষুধ ফ্লাস্ট ক্লিন ক্লিন, এই যে দেখেন ওষুধ প্রতি এক বিঘায় পঁচিশ গ্রাম, পঁচিশ গ্রাম করে পুরো ওষুধটা দেখেন। এই যে এখন আপনাকে আমরা খেতে যাচ্ছি। এখন এখান থেকে প্রায় অনেকটা দূরে আমাদের ক্ষেতটা। দেখেন এখান দিয়ে আমরা খেতে যাব। এই যে এখান দিয়ে লাইন দিয়ে হেঁটে হেঁটে গিয়ে এখান দিয়ে গিয়ে অনেকটা দূরে, এই যে প্রায় কাছাকাছি এসে পড়েছি। এখানে একটা পুষ্করিণী আছে, বড় পুষ্করিণী। এই যে পুরো পুষ্করিণীটা দেখেন অনেকটা বড়। এই পুষ্করিণীতে বিভিন্ন ধরনের মাছ আছে। এই তো প্রায় আমাদের ক্ষেতের কাছাকাছি এসে পড়ছি। এই যে এখন লাইন দিয়ে পুষ্করিণীর চেয়ে একটু দূরেই, এই যে লাইন দিয়ে এই যে ক্ষেতের কাছে এখন গিয়ে এই যে দেখেন আপনারা, এই যে এটাই হলো আমাদের ক্ষেত। এটাতেই আজকে ঘাসের ওষুধ দেওয়া হবে সারের সাথে মিক্স করে। এই যে পুরো জমিটা, এই যে এখন সারের সাথে ওষুধ মিক্স করা হচ্ছে। মিক্স না মানে উপরে ছেটানো হচ্ছে, এটা মিক্স করা হবে। এই পুরো সারটার উপরে ছিটিয়ে ছিটিয়ে মিক্স করে ছিটিয়ে নিচ্ছি। এই ওষুধটা ফার্স্ট ক্লিন, একটা নতুন ওষুধ, এটা আগে কখনো ব্যবহার করিনি, এবার কি প্রথম। এই যে একটু একটু আছে, এটাকে জেরে জেরে একদম দিয়ে দিয়ে দিচ্ছি। এখন হালকা করে পানি দিয়ে এটাকে মিক্স করা হবে। এই যে দেখেন পানি দিয়ে, পানি দিলে আপনার মিক্সটা ভালো হবে, সারের সাথে ওষুধটা মিলবে। এর জন্য সারের সাথে ওষুধ দিয়ে এই যে এখন হাতে নেড়ে নেড়ে একদম পুরোটাকে মিক্স করে দিব। এই যে পুরোটাকে মিক্স করা প্রায় শেষ, এখন এটাকে ছেটানো হবে। এই যে ওষুধটা মিক্স করা হচ্ছে, এই মিক্স শেষ। এখন এটাকে আমরা খেতে ছিটানোর জন্য প্রস্তুত হলো। এখন এটা খেতে ছিটানো হবে। সার দিতে খেতে আমি একা একা এসে পড়ছি, এর জন্য সার ছিটানোর ভিডিওটা দিতে পারিনি।